নিজের নাম দিয়ে মোবাইলের রিংটোন কিভাবে বানায়। তো ফ্রেন্ডস, যদি আপনারা আপনাদের নাম দিয়ে মোবাইলের রিংটোন তৈরি করতে চান তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনাদের আজকের এই ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলেই আপনারা খুব সহজেই একদম সঠিক নিয়মে আপনাদের নিজের নাম দিয়ে মোবাইল রিংটোন তৈরি করতে পারবেন। এবং আপনারা কিন্তু নিজেরাও একটা কাস্টম মেসেজ ইউজ করতে পারবেন, যেখানে আপনারা যেটাই লিখবেন সেটাই সেই রিংটোনে বলবে। ওকে, তো ভিডিওকে আপনাদের কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এটার জন্য আপনাদের প্রথমে আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে সেই ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওকে, ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাদের ক্রোম ব্রাউজারে সার্চ করতে হবে HDMR, তারপর আপনাদের পার্টি লিখতে হবে PARTY। তো এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরেই প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাবেন HDMR। তো আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। ওকে, যাওয়ার পর আপনারা এই ওয়েবসাইটে এরকম ইন্টারফেস দেখতে পাবেন, হোম থাকবে, লেটেস্ট রিংটোন। এখানে নিচে আপনি একটি অপশন পাবেন নেম রিংটোন মেকার। তো নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করার জন্য আপনাদের এই নেম রিংটোন মেকারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কিছু অ্যাডস আসবে, তো ক্লোজে ক্লিক করে অ্যাডগুলোকে ক্লোজ করে দেবেন। ওকে, এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে এখানে আপনারা কিছু রিকমেন্ডেড বা বলতে পারেন নিচে কিছু রিংটোন থাকবে, যে রিংটোনগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। আর যদি আপনাদের কোনো পছন্দের রিংটোন থাকে যে এই রিংটোনটা যেন ব্যাকগ্রাউন্ডে বাজে, তো সেই রিংটোনটার নাম কিন্তু আপনারা উপরে সার্চ রিংটোনে সার্চ করলে কিন্তু চলে আসবে। তো যে রিংটোনটা নিতে চান আপনাদের পছন্দের, তো সেই রিংটোনটার নাম লিখবেন, তাহলে চলে আসবে। আর এখানে দেখুন নিচে অনেক অপশন আছে, লাভ, রোম্যান্স, আইফোন, স্যামসাং। তো এই লাভ, রোম্যান্স এগুলোতে ক্লিক করলে কিন্তু লাভ টাইপের যত রিংটোন আছে সব চলে আসবে। এখানে নিচে কিন্তু বেঙ্গলিও আছে, তো আপনার চাইলে বাংলাও কিন্তু ইউজ করতে পারবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেক রিংটোন আছে। রিংটোনটা শোনার জন্য আপনাদের এই দিকের এই প্লে পুশ বাটনটাতে ক্লিক করতে হবে, তাহলেই রিংটোনটা বাজবে। ওকে, তো এখান থেকে আমি যে কোনো একটা রিংটোন নিয়ে নিচ্ছি। তো আপনার শোনার জন্য জাস্ট এটাতে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, তারপরেই রিংটোনটা বাজা শুরু হবে। তো দেখতে পাচ্ছেন রিংটোনটা বাজতেছে। তো যেই রিংটোনটা আপনারা নিতে চান, তো সেই রিংটোনটার সাইডে যে প্লাস আইকনটি আছে সেই প্লাস আইকনটিতে ক্লিক করবেন। তো এখান থেকে আমি অশান্ত মন এই যে রিংটোনটা আছে এটা নিয়ে নেবো। এটা ব্যাকগ্রাউন্ডে বাজবে, এটা কিন্তু জাস্ট আপনাদের রিংটোনে বলবে না, এটা ব্যাকগ্রাউন্ডে বাজবে। সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের করে দেখাচ্ছি এবং আপনাদের লাস্টে শুনিয়েও দেখাবো। ওকে, তো রিংটোনটা যেটা পছন্দ হবে সেটা সাইডে প্লাস এখানে ক্লিক করবেন। আর একটা আগেই বলে দিলাম আপনাদের, আপনারা কিন্তু উপরে সার্চ করে সেই রিংটোনটাও ইউজ করতে পারবেন। ওকে, তো এখান থেকে প্লাস এখানে ক্লিক করে নিচ্ছি। এরপর আপনাদের স্টেপ 2, স্টেপ 3 এগুলো কমপ্লিট করতে হবে। এরপর নিচে আপনাদের স্টেপ 2-তে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে নিচ্ছি।
এরপর থার্ড নাম্বার স্টেপটা এটা সিলেক্ট, এটা আপনাদের অটোমেটিকলি এরকম থাকবে, এটাতে আর কিছু হবে না। এরপর আপনাদের স্টেপ 4 কমপ্লিট করতে হবে। স্টেপ 4-এ মেন এখানে আপনাদের নামটা দিতে হবে। তো রিংটোনের মধ্যে যেই নামটা বলবে সেই নামটা আপনারা এখানে দিবেন। তো এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি, তো আপনারাও আপনাদের নাম দিয়ে দিবেন বা রিংটোনে যে নামটা শুনতে চান। তো 4 নম্বর স্টেপে এখানে আপনার নামটা লেখার পর এরপর আপনাদের 5 নম্বর স্টেপ কমপ্লিট করতে হবে। আর 5 নম্বর স্টেপে এখানেই সেই মেসেজটি সেট করতে হবে যেই মেসেজটি রিংটোনে বলবে। তো দেখুন এখানে ফোনটি পিক আপ করুন, অটোমেটিক সেট হয়ে আছে। এখানে ক্লিক করবেন এই আলোচনাতে, ক্লিক করার পর এখানে কয়েকটা মেসেজ পাবেন। ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠছে। তো ফার্স্টে আপনার নামটা বলবে, তারপর বলবে আপনার নামটি বলার পর ফোনটি পিক আপ করুন, তারপর আপনার নামটা বলার পর কেউ আপনাকে ফোন করেছে। আর যদি আপনারা নিজের কোনো একটি মেসেজ সেট করতে চান, মানে যেটা লিখবেন সেটাই বলবে, এর জন্য আপনাদের আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন এই অপশনটিতে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর এখানে আপনাদের নিজের সেই মেসেজটা লিখতে হবে, সেই যেটা বলবে আর কি, তো সেটা লিখবেন। তো এখানে আমি লিখে দিচ্ছি আপনাকে কেউ কল করেছে, তো আমি জাস্ট এটা লিখে দিলাম। তো আপনারা যেটা শুনতে চান সেটা এখানে লিখে দেবেন। ওকে, তো এখানে মেসেজটি লিখে দেওয়ার পর এটাই কিন্তু বলবে। তারপর আপনারা নিচে একটা অপশন পাবেন ক্রিয়েট ইন MP3। তো আপনাদের ক্রিয়েট ইন MP3-তে ক্লিক করতে হবে, কারণ আমরা অডিও ইউজ করবো। তো ক্রিয়েট ইন MP3-তে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরেই প্রসেস হবে, তো এটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপরেই সেই অডিওটা বা সেই রিংটোনটা কিন্তু রেডি হয়ে যাবে। এরপর আমি আপনাদের সেই অডিওটা আপনাদের শুনিয়ে দেখাচ্ছি এবং কীভাবে সেই রিংটোনটা আপনারা ইউজ করবেন এবং কীভাবে ডাউনলোড করবেন। ওকে, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ফাইনালি রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমি যেটা লিখছি সেটাই দেখাচ্ছে, বুবাই আপনাকে কেউ কল করেছে। আর এই অডিওটা কিন্তু রেডি হয়ে গেছে। শোনার জন্য এদিকে যে প্লে বাটনটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই রিংটোনটা বেজে উঠবে।
বুবাই আপনাকে কেউ কল করেছে। বুবাই আপনাকে কেউ কল করেছে।
তো ফ্রেন্ডস শুনতে পাচ্ছেন আমার নামটা বলছে, আমি যে ম্যাচটা লিখছি সেই ম্যাচটা বলছে, আর ব্যাকগ্রাউন্ডে সেই মিউজিকটা চলছে যে মিউজিকটা আমি সিলেক্ট করেছি। তো আপনারা যেই মিউজিকটা সিলেক্ট করবেন সেটা ব্যাকগ্রাউন্ডে বলবে, আর আপনার যে নামটা দিবেন সেই নামটা বলবে, তারপর যে মেসেজটি সিলেক্ট করবেন সেই মেসেজটি বলবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার নাম লিখেছি বুবাই এবং আপনাকে কেউ কল করেছে এটা লিখছি মেসেজে, তো সেটা বলছে এবং ব্যাকগ্রাউন্ডে গানটা কিন্তু বাজতেছে। আমি একবার আপনাদের শুনিয়ে দেখাচ্ছি।
বুবাই আপনাকে কেউ কল করেছে।
তো এরপর সেই অডিওটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড MP3 যে অপশন আছে সাইডে, এটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কিছু অ্যাডস আসবে, ক্লোজে ক্লিক করবেন। এরপর ডাউনলোড স্টার্ট হয়ে যাবে, উপরে নোটিফিকেশন দেখতে পাবেন, ওপেনে ক্লিক করবেন। এরপর সেই অডিওটা ডাউনলোড হয়ে যাবে এখানে।
বুবাই আপনাকে কেউ কল করেছে।
এরপর এই অডিওটা আপনাদের ফাইল ম্যানেজারে চলে যাবে। আপনারা আপনাদের মোবাইলের যে ফাইলস অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনে যাবেন, যাওয়ার পর অডিওতে যাবেন। অডিওতে যাওয়ার পর সেই অডিওটাকে দেখতে পাবেন উপরেই, এখানে ক্লিক করবেন।
বুবাই আপনাকে কেউ কল করেছে।
এরপর এই অডিওটাকে আপনাদের মোবাইলের রিংটোনে ইউজ করতে পারবেন। তো ফ্রেন্ডস আশা করি আপনাদের ভিডিও খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।